উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন এরকমই গুরুত্বপূর্ণ খবর খবর একটি ভিডিওতে পাওয়ার জন্য। তো চলুন খবরগুলি শুনতে থাকুন। জীবন ও স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহার করুক কেন্দ্র, না হলে আন্দোলন হবে, হুঁশিয়ারি মমতার। জীবন বিমা এবং স্বাস্থ্য বিমার প্রিমিয়ামে আঠেরো শতাংশ জিএসটি ধার্য করা আছে, সেটি সম্পূর্ণ প্রত্যাহার করার দাবি তুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে তিনি স্পষ্ট লিখেছেন, কেন্দ্রীয় সরকারকে এই জিএসটি প্রত্যাহার করতে হবে, না হলে রাস্তায় নেমে আন্দোলন হবে। এই দুটি ক্ষেত্রে জিএসটি প্রত্যাহারের আবেদন শুধু মমতা একাই করেননি, সম্প্রতি খোদ কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরিও করেছিলেন। তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে এই ইস্যুতে চিঠিও দিয়েছেন। এবার কার্যত সেই একই সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও শোনা গেল। বাংলার মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, জীবন বিমা এবং স্বাস্থ্য বিমায় জিএসটি জনবিরোধী, কেন্দ্রীয় সরকারকে এই দুটি থেকে তা প্রত্যাহার করতে হবে। যদি তেমনটা না হয় তবে রাস্তায় নেমে আন্দোলন হবে। মমতার কথায়, জীবন বিমা এবং স্বাস্থ্য বিমায় জিএসটি মূলত মানুষের মৌলিক চাহিদা পূরণের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। এদিকে কেন্দ্রীয় মন্ত্রী গডকরি নির্মলা সীতারামনকে দেওয়া তাঁর চিঠিতে উল্লেখ করেছেন, জীবন এবং স্বাস্থ্য বিমা দুটিই স্পর্শকাতর বিষয়, আর দুটির উপর আঠেরো শতাংশ জিএসটি প্রবীণ নাগরিকদের সমস্যার মুখে ফেলছে। একজনের নামে উনত্রিশটি শৌচাগার, আবাস যোজনায় বিরাট কারচুপির অভিযোগ, রাজ্যের রিপোর্ট তলব। প্রধানমন্ত্রী আবাস যোজনায় চরম দুর্নীতির অভিযোগে মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই প্রেক্ষিতেই রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যর ডিভিশন বেঞ্চ। আগামী ছয় সপ্তাহের মধ্যে এই রিপোর্ট জমা দিতে হবে। মামলাকারীর দাবি, আবাস যোজনার কোনো ফর্মে দেখা গেছে আঠাশ বছরের যুবতীর ছবি, অথচ বাড়ি পেয়েছেন বাহাত্তরের মহিলা। কোথাও আবার একই মহিলার নামে উনত্রিশটি শৌচালয় তৈরি করা হয়েছে। এইসব অভিযোগ তুলে ধরেই আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলার শুনানিতে মামলাকারীর আইনজীবী মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় এবং আইনজীবী মানস দাস আদালতে বলেন, নিয়ম অনুযায়ী আবাসের প্রকল্পের সুবিধা নেওয়া নাগরিককে ছবিসহ ওই বাড়ির ছবি দিতে হয়, কিন্তু রাজ্যে দেখা গেছে ফর্মে থাকা ছবির সঙ্গে গ্রাহকের কোনো মিল নেই। আদালতে তারা জানিয়েছেন, জাহানারা বিবি নামে বাহাত্তর বছরের এক মহিলা বাড়ি পেলেও ফর্মে রয়েছে আঠাশ বছরের এক মহিলার ছবি। এছাড়াও ওই প্রকল্প সংক্রান্ত ওয়েবসাইটের দেওয়া তথ্যে আর দেখা গিয়েছে শেরিনা বেবির নামে এক মহিলাকে অন্তত উনত্রিশটি শৌচাগার বানানোর টাকা দেওয়া হয়েছে। হাইকোর্টে রামনবমী নিয়ে রিপোর্ট জমা দিল এনআইএ। গত দুবছর ধরে রামনবমীর দিন হিংসার ঘটনা ঘটেছে রাজ্যে। চলতি বছর মুর্শিদাবাদের রেজিনগর বিধানসভার শক্তিপুর এলাকায় বোমাবাজির ঘটনা ঘটে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই ঘটনার তদন্ত করছে এনআইএ। বৃহস্পতিবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেই সংক্রান্ত তদন্তের রিপোর্ট জমা দিল আদালতে। হিংসার ঘটনায় দায়ের হয়েছে জোড়া জনস্বার্থ মামলা। এদিন তারই শুনানিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ মুখবন্ধ খামে রিপোর্ট জমা দেয় এনআইএ। সেই রিপোর্ট খতিয়ে দেখে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে প্রধান বিচারপতি। রামনবমীতে হিংসার ঘটনার তদন্ত আগে করছিল সিআইডি, কিন্তু সেই তদন্তে ভরসা না করতে পেরে হাইকোর্টের দ্বারস্থ হয় বিশ্ব হিন্দু পরিষদও একটি মুসলিম সংগঠন। বিজেপির তরফ থেকেও ক্রমাগত দাবি তোলা হয় এনআইএ তদন্তের। সবশেষে আদালত সেই আর্জিকেই প্রাধান্য দেয়। এর আগে লোকসভা ভোটের সময় এই মামলার শুনানিতে চরম ক্ষোভ প্রকাশ করেছিল আদালত। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ ছিল, রাজ্যের একটি এলাকা যেখানে আট ঘন্টা শান্ত থাকতে পারে না, সেখানে ভোট পিছিয়ে দেওয়া উচিত। তবে পরবর্তী ক্ষেত্রে দেখা যায় ভোটের সময় বিক্ষিপ্ত অশান্তি ছাড়া তেমন বড় কোনো ঘটনা ঘটেনি বাংলায়। উত্তরবঙ্গ নিয়ে ছিনিমিনি খেলছে সরকার, আরও বড় আন্দোলন হবে, হুঁশিয়ারি শুভেন্দুর। বৃহস্পতিবার বিধানসভায় ন্যায় সংহিতার বিরোধিতা করে প্রস্তাব দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে আলোচনায় অংশ নিয়ে এই প্রস্তাবকে গুরুত্বই দিতে চাননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বরং তিনি পাল্টা বলেন, আগে সরকার লাভ জিহাদ, অনুপ্রবেশের বিরুদ্ধে এবং সেভ বেঙ্গলের জন্য প্রস্তাব আনুক, তাহলে তারা সমর্থন করবেন। বিধানসভায় বৃহস্পতিবার আরও এক দাবি করেছে বিজেপি। রাজ্যে অস্থায়ী ঠিকা চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের ক্ষেত্রেও সংবিধান মেনে তপশিলি জাতি, জনজাতি, অনগ্রসর শ্রেণী, শারীরিকভাবে অক্ষমদের জন্য আসন সংরক্ষণের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারীরা। সম্প্রতি অস্থায়ী পদে ছয় হাজার ছয়শো কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। কিন্তু বিজেপির অভিযোগ, যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে সংরক্ষণের কোনো উল্লেখ নেই। পরবর্তী সময়ে বিধানসভার বাইরে আম্বেদকর মূর্তির পাদদেশে দাঁড়িয়ে উত্তরবঙ্গের বঞ্চনার ইস্যুতে সরব হন শুভেন্দুরা। শঙ্কর ঘোষ সহ একাধিক বিধায়কদের পাশে নিয়ে শুভেন্দু বলেন, উত্তরবঙ্গের যন্ত্রণা এবং বঞ্চনা একেবারে স্বীকৃত।
কেন্দ্রীয় সরকার এবং খোদ উত্তরবঙ্গের মানুষ উন্নয়ন চাইলেও মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকার জমি দিতে চান না। এমনকি উনত্রিশটি রেল প্রকল্পের জন্য জমি দেননি মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর আরও অভিযোগ, উত্তরবঙ্গের মানুষকে দু হাজার এগারো সাল বা দু হাজার ষোলো সালের আগে যে যে প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী তা পূরণ করেননি। সচিবালয় হবে বলেছিলেন, তাও হয়নি, বরং এখন সেটি ভূতের আখড়া হয়েছে। কেদারনাথে মেঘভাঙা বৃষ্টিতে মৃত অন্তত দশ, দুর্গত এলাকা পরিদর্শন মুখ্যমন্ত্রী ধামির। ফের বিপর্যয় কেদারনাথে। মেঘভাঙা বৃষ্টিতে উত্তরাখণ্ডের কেদারনাথে অন্তত দশ জনের মৃত্যু হয়েছে। শৈবতীর্থে যাত্রাপথের অধিকাংশ মূল রাস্তা নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সেতু জলের তোড়ে ভেসে যাওয়ায় কেদারনাথ যাত্রা স্থগিত করে দেওয়া হয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন উত্তরাখণ্ডের রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব বিনোদ কুমার সুমন। প্রায় দুশো পুণ্যার্থী আটকে পড়ে রয়েছেন, তার মধ্যে বাঙালি ভক্তরাও থাকতে পারেন বলে অনুমান। তিনি আরও জানান, চারধামের সব রাস্তা খোলা রয়েছে। কেদারনাথের পায়ে চলার রাস্তাগুলি ভেঙে গিয়েছে। কেদারনাথের মোট একশোটি সড়কপথ বন্ধ হয়ে গিয়েছে বৃষ্টিতে। রাস্তাগুলিকে দ্রুত স্বাভাবিক কাজ করার চালাচ্ছে রাজ্য সরকার। পরিস্থিতি পর্যালোচনায় মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি একটি জরুরি বৈঠক করেন এবং দুর্গত এলাকা পরিদর্শন করেন। বিশেষ দল গড়ে দিল হাইকোর্ট। বেআইনি নির্মাণের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতেই হবে। শহরের একাধিক জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণের অভিযোগ উঠেছে। এবার সেগুলির বিরুদ্ধে পদক্ষেপ নিতে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এই নির্মাণগুলির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হবে, তার জন্য যৌথ দল গঠনের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। কলকাতার বহু জলাভূমি মিলিয়ে অন্তত পাঁচশো পঞ্চাশটি বেআইনি নির্মাণ রয়েছে বলে অভিযোগ করা হয়েছে। কলকাতা হাইকোর্ট সেগুলির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে আগেই নির্দেশ দিয়েছিল বটে।